সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম আদি ও আসল নিয়ামুল কোরআন প্রথম থেকে 30 খণ্ড একত্রে। কিতাবটার লেখক পীরে কামেল আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ শামসুল হক সাহেব। দর্শক, ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের এই বইটি সম্পূর্ণ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন 30 খণ্ড একত্রে। বইটার মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে 800 পৃষ্ঠা এবং ইসলামিক আমলিয়াতের এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ পাবেন সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো দর্শক, আপনারা যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো আদি আসল নিয়ামুল কোরআন প্রথম থেকে 30 খণ্ড একত্রে বইটার মধ্যে আপনারা পাবেন পবিত্র কোরআন, হাদিস ও নির্ভরযোগ্য গ্রন্থাদি থেকে দৈনন্দিন জীবনের সকল বিষয়ে আমলের নিয়ম, প্রয়োজনীয় তাবিজাত ও আমালিয়াত, পরশমণি দোয়া, দোয়ায়ে আহাদনামা, দোয়ায়ে হাবিবি, দোয়ায়ে কাদা, দোয়া গুঞ্জেল আরশ, হিজবুল বাহর, সপ্ত হাইকেল, মোনাজাতে মকবুল ও 40 হাদিস এবং দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় আমল ও ফজিলতপূর্ণ আমলসহ লিখিত। দর্শক, বইটা সংকলন এবং সম্পাদনায় পীরে কামেল আলহাজ হজরত মাওলানা শামসুল হক সাহেব। বইটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দিব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। ইজাজতপ্রাপ্ত এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনারা বাংলা ও পাক ভারত উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ হাদি মুজাদ্দেদের জমান জৌনপুর শরীফের আলা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা আবুল হাসানাত জৌনপুর সাহেবের দোয়া এবং ইজাজতনামা এই বইটার মধ্যে পেয়ে যাবেন। যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন আমলিয়াত এবং তদবিরাতের যাবতীয় কাজ, যেমন ইসমে আজমের বিভিন্ন প্রকারের তদবির, দুরূদ শরীফের আমলের আশ্চর্য ঘটনা বইটার মধ্যে আপনারা পাবেন। যে কাজগুলো দেখেন যে হিজবুল বাহরের ওজিফার জাকাত, দোয়া এবং আমল। যারা তদবিরের কাজ করেন তাদের জন্য এই বইটার মধ্যে থাকবে বিভিন্ন প্রকারের তদবির, যেমন ধন সম্পদ লাভের আমল, আপনারা কিভাবে ধন সম্পদ বৃদ্ধি করবেন, সম্পদশালী হওয়ার আমল, জীবজন্তু ও মাছ শিকারের আমল, বিভিন্ন প্রকারের দোয়া, সন্তান লাভের তদবির, শত্রুর অনিষ্টতা দমনের আমল, সম্মান লাভ করার তদবির, হারানো বস্তু ফিরে পাওয়ার তদবির, অবৈধ সম্পর্ক বিচ্ছেদের তদবির, পলাতক ব্যক্তিকে ফিরে পাওয়ার তদবির, পরমুখী স্বামী বা স্ত্রীকে ফিরানোর আমল এবং তদবির। দর্শক, বইটার মধ্যে পাবেন চোর চিনিবার তদবির, জিন পরি হাজির করা, জিন দ্বারা মানুষের ক্ষতিগ্রস্ত হইলে সেটাকে সংশোধন করা, ঋণ পরিশোধের আমল, জিন ও ভূত প্রেতেদের তদবির, যেমন জিন ভূত দূর করার আমল, পানি পড়া, তেল পড়া, বিভিন্ন প্রকারের তদবিরের কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন মহব্বত সৃষ্টির বিভিন্ন প্রকারের তদবির, যেমন স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার তদবির, অবাধ্য নারীকে বাধ্য করা, কর্কশ মেজাজি বদ স্বামীকে ঠিক করা, বন্ধুত্ব লাভের তদবির, কোনো মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করা, স্বামীর মহব্বত বাড়ানোর তদবির, আশা আকাঙ্ক্ষা পূরণের তদবির, যে স্ত্রী স্বামীর বাড়ি থেকে পলায়ন করে ওই স্ত্রীর পলাতক অবস্থান দূর করার তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করা, প্রিয়জনকে আজীবনের জন্য অনুগত করে রাখা, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করার দ্বিতীয় তদবির, কারোর সাথে মহব্বত প্রণয় এর তদবির, ভালোবেসে একান্ত কাছে পাওয়ার তদবির, ভালোবাসতে রাজি না হলে তাহার তদবির, মহব্বত প্রণয়ের তদবির, ভালোবাসিয়া প্রিয়জনকে বিবাহ করিবার তদবির, প্রেমিক ও প্রেমিকার মিলনের পরীক্ষিত তদবির, গভীর প্রেমে কাউকে আসক্ত করা, যে কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানো তদবির। এই যে কাজগুলো আপনারা দেখছেন, প্রত্যেকটা কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবাধ্য নারীকে বাধ্য করা, স্বামী স্ত্রীর মন মালিন্যতা দূর করা, ভালোবাসা সৃষ্টির তদবির, যুবতীকে বশীভূত করার তদবির, স্বামীকে নম্র স্বভাবের করার তদবির, বন্ধুত্ব লাভের তদবির, বশীভূত করার তদবির, ভালোবেসে মনের বাসনা পূর্ণ করার তদবির, মহব্বত করে বিবাহ করার তদবির। এই যে কাজগুলো দেখলেন, ইনশাল্লাহ বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি নিতে পারবেন। দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।